বাড়ির থেকে সিভিক ভলেন্টিয়ারের ঝুলন্ত মৃতদেহ উদ্ধার, এলাকায় চাঞ্চল্য। ঘটনাটি নিউ টাউন হাতিয়ারার। দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। পারিবারিক অশান্তি নাকি আর্থিক অনটন, সিভিক ভলেন্টিয়ারের মৃত্যুর কারণ ঘিরে রয়েছে ধোঁয়াশা। ঘটনা তদন্তে ইকোপার্ক থানার পুলিশ। তবে পরিবারের দাবি, লেকটাউনের ট্রাফিকে কর্মরত সিভিক ভলেন্টিয়ার কৌশিক দেবনাথ গত এক বছর আগে নিউ টাউনের হাতিয়ারার হেলাবটতলা এলাকায় বিয়ে করেন এবং বিয়ের পর থেকে বিভিন্ন ধরনের দাবি দাবা করতে থাকেন তার স্ত্রী। যেমন কৌশিক দেবনাথকে দীর্ঘদিন ধরে চাপ দিচ্ছিলেন যাতে তিনি বাবা মাকে ছেড়ে স্ত্রীর সঙ্গে অন্যত্র গিয়ে থাকেন। এই দাবি মানতে পারেননি কৌশিক। এরপরই কৌশিকের স্ত্রী বাবা মার কাছে চলে যান তাকে ছেড়ে এবং নিয়মিত কৌশিককে ফোন করে মানসিক চাপ সৃষ্টি করেন। পাশাপাশি কৌশিকের মা বাবাকেও ফোন করে গালিগালাজ দেন বলেই এমনটাই অভিযোগ। আর এই মানসিক অবসাদই গতকাল রাত্রে গলায় ফাঁস দিয়ে নিজের বাড়িতেই আত্মহত্যা করেছেন বলেই পরিবারের দাবি। যদিও মৃত্যুর পিছনে কি কারণ রয়েছে তা জানতে তদন্ত চালাচ্ছে ইকোপার্ক থানার পুলিশ। তার পরিবারের লোকজন কি বলছেন শুনুন, দেখতে থাকুন Sabar kotha নিউজ।
এক বছর আগে মেয়ে বাড়ির যে আমার ভাইয়ের বউ যে, সে নিজের থেকে বাড়ির থেকে চলে আসে। ওর মা নাকি ওকে খুব মারধর করেছে এই সমস্ত বলে চলে আসে। চলে আসার পর তারপরে আমার ভাই ডিউটি বেরোচ্ছিল, সিভিক ইয়েতে আছে। আসার পর আমার ভাই বললো, তুমি এক বছর ওয়েট করতে পারলে না, তুমি এখনই চলে আসলে? বলছে না, আমাকে ওখানে বাঁচতে দেবে না, থাকতে দেবে না, এইসব বলে। তারপর আমরা দাঁড়িয়ে থেকে সবাই ওকে বিয়ে দিলাম, সব কিছু দিয়ে ওকে রেখে দিয়েছিলাম। আমার ভাইকে প্রায় সময় চাপ সৃষ্টি করতো, আমার এটা চাই, আমার ওটা চাই, পড়াশোনা বলুন সবকিছু আমার ভাই দায়িত্ব নিয়ে করেছে। করার পর এবার আগের মাসের 20 তারিখ ও বাড়ি যাবে, ওর বাবা এসে ওকে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পর বললো, দিদি এক সপ্তাহের জন্য নিয়ে যাচ্ছি, আমার মাকে বলে এক সপ্তাহের জন্য নিয়ে যাচ্ছি, আমি আবার দায়িত্ব করেই দিয়ে যাব। তারপর এরকম করতে যাওয়ার পর থেকে এবার দুদিন থাকার পর থেকে যে আমার ভাইয়ের সাথে ঝামেলা অশান্তি শুরু করে দিল। বললো আমি যাবো না, ওই বাড়িতে সংসার করবো না, তুমি যদি আলাদা থাকো তাহলেই আমি যাবো। আমার মা বাবাটা আর আমার একটাই মাত্র ভাই, ও কাকে নিয়ে থাকবে? বলে আমার মা বাবা ছাড়া আমার তো আর কেউ নেই, তুমিও যেরকম আছো সেরকম আমার মা বাবাও আছে, একসাথেই আমরা থাকবো, কেন কি কোনো সমস্যা হবে না। এই সমস্ত বলার পর তারপরে ও বললো না আমি আসবো না। এবার আগের সপ্তাহে জন্মদিনেতে ওর বাড়িতে গেল, গিয়ে কেক, তারপর আপনার স্মার্ট ওয়াচ সব দিয়ে আসলো গিফট। এবার ভ্যালেন্টাইন্স ডেতে যাওয়ার যেদিন গেল রাত্রির বেলায় ডিউটি করেও তারপরে ওখান থেকে ওকে আর ঢুকতে দিল না, ওর সাথে মারধর, ওকে মারধর করে, হ্যাঁ ওকে মেন্টালি ভাবে আঘাত দিয়ে ওকে ওখান থেকে বার করে দিল। বার করে দেওয়ার পর ও চলে আসে, ও আর যায়ও নি কিছু না। ওর তারপরে মেয়ে আমার মাকে ফোন করে অশ্লীল ভাষায় গালাগালি, মানে মুখে আনার মতো না, এত বাজে বাজে কথা, ইয়ে সমস্ত সবকিছু।
তারপরে এই সমস্ত করার পর তারপরে ভাই না থাক, ও আসবে না যখন বলছে থাক, ও বেকার বলে লাভ নেই। তা আমরা বলতাম না তুই ওকে নিয়ে আয়, ও ঘরের বউ, আর এক বছর হবে, তো অ্যানিভার্সারি আছে, অ্যানিভার্সারি তো হবে, সমস্ত সবকিছু আমাদের সব ঠিক ছিল। তারপরে রাত কালকে এই অবস্থা।
মানে মানসিকভাবে চাপ সৃষ্টির কারণে।
হ্যাঁ।
আমার ছেলেটাকে সব সময় মা মাসি সবাই অত্যাচার করে। ওর মাসিটা খুব সাংঘাতিক। আমার মা আমার একটা সন্তান বলেছিলাম যা থাকিনি আমার ছেলে বললো মা আমি বউকেও রাখবো তোমাকেও রাখবো, আমি ওকেও কোনো কষ্ট দিই না। এই সেদিনকে গিফট দিয়েছে তখন ওকে ঢুকতে দিল ঘরে, তারপরে যখন খালি হাতে গেছে আর ওকে ঢুকতে দেয়নি ঘরে।